সাতসকালেই ভয়াবহ অগ্নিকাণ্ড। উল্টোডাঙ্গার ইস্ট ক্যানেল সার্কুলার রোডের একটি কারখানায় ভোর 5টা নাগাদ ভয়াবহ আগুন লাগে। জানা গিয়েছে, প্লাই তৈরির কারখানা এটি। শুকনো কাঠ মজুদ থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দমকল দেরিতে আসার কারণেই আগুন ছড়িয়ে পড়েছে। বর্তমানে দমকলের 4টি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। প্লাইয়ের কারখানায় আগুন লাগে, সেখান থেকে পাশের গেঞ্জির কারখানাতেও আগুন ছড়িয়ে পড়ে। তবে পাশের কারখানার আগুন অনেকটাই নিয়ন্ত্রণে। মূল যে কারখানায় আগুন লেগেছে তার নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে দমকল বাহিনী। টিনের ছাউনি সরিয়ে আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে দমকল কর্মীরা। আশেপাশের বাড়িগুলি ফাঁকা করা হয়েছে তড়িঘড়ি। পাশের কারখানায় গেটে তালা ভেঙে সেখানে ঢুকে জল দেওয়ার চেষ্টা করছে দমকল। অগ্নিকাণ্ডে কোনো হতাহতের খবর মেলেনি।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.